আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় দুইটি সুখবর। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, বলতে গেলে বড় সুসংবাদ আপনাদের জন্য। আপনারা অনেকেই ফেব্রুয়ারি মাসে বেতন নিয়ে অনেক চিন্তিত রয়েছেন। আপনাদের ফার্স্ট সুসংবাদটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন নিয়েই। কালকে রবিবার দুপুর বারোটার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা রয়েছে। যদি কোনো কারণে কালকে দিতে ব্যর্থ হয় তাহলে সোমবার দুপুর বারোটার পর ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এবং দুই নাম্বার যে সুসংবাদটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ঈদ বোনাসকে কেন্দ্র করে। ঈদ বোনাস মঙ্গলবার দুপুর বারোটার পর ব্যাংকে ঢোকার কথা রয়েছে। যদি কোনো কারণে মঙ্গলবার না ঢুকে তাহলে বুধ অথবা বৃহস্পতিবারের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বলে জানানো হয়েছে কর্তৃপক্ষ থেকে। তো যেহেতু সাতাইশ তারিখ আপনাদের জানেন যে সরি ছাব্বিশে মার্চ আপনাদের সরকারি বন্ধ, সেই ক্ষেত্রে আগেই দেওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তো আশা করছি ঈদ বোনাস এবং ফেব্রুয়ারি বেতন যেটা রয়েছে সেটা খুব দ্রুত পেয়ে যাবেন। সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।